বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সেমন্তঘর বিএনপির পরিবার সংগঠনের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হইয়াছে। আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন, আমিন। এবং আমরা তার বিদেহী আত্মার মাগফিরাতের কামনা করছি এবং তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা যেন তার পরিবারকে ধৈর্য ও শক্তি দান করেন।
দলমত নির্বিশেষে ওনাকে ভালোবাসে, ওনার জন্য রুহের মাগফিরাত কামনা করতেছে। এবং সারা বাংলাদেশে যত আজকে এই গত শুক্রবারও আপনার সব মসজিদ মাদ্রাসাতে ওনার জন্য দোয়া হয়েছে। আমরা আমাদের সমস্ত বিএনপি পরিবার সংগঠনের পক্ষ থেকে
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে না বক্তব্য দেওয়ার জায়গা না, এখানে এসে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী, উনি ইন্তেকাল করেছে দুদিন আগে, ওনার জানাজা আমরা নিজেরা পড়েছি। আমরা এটাই আপনার
সেমন্তঘর বিএনপি পরিবার কর্তৃক আজকে আমাদের প্রাণের নেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের মহাকাব্যের ও মহাআকাশের উজ্জ্বল নক্ষত্র, যে নেত্রী মুসলিম বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তীব্র হুঙ্কার দিতেন, যে নেত্রী কারো কোনোদিন কোনো বিষয়ে দেশের স্বার্থে, দেশের কল্যাণে আপোষ করেননি, সেই নেত্রী আজ আমাদের মধ্যে নেই। আমরা সত্যি আজকে আমরা যারা এই দল করি, আমরা আসলে বেদনা বিভোর আমাদের, কারণ আমরা মনে করি যে আমাদের যে মাতৃতুল্য, যে সবাই ওনাকে মাতৃতুল্য মা মনে করতেন, কারণ ওনা গণতন্ত্রের প্রতীক ছিলেন। তো আজকে সেই নেত্রী আমাদের মধ্যে নেই। আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেত্রীকে যেন জান্নাতবাসী করেন। পাশাপাশি আমার
আয় আল্লাহ, আয় আল্লাহ, কোরআনুল কারীম থেকে ফজিলতের কয়েকটি সূরা তেলাওয়াত করে, আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ইস্তেগফার পাঠ করে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে আমি নাখান্দা আপনার শাহেনশাহ দরবারে হাত বাড়াইলাম। রব্বে কারীম, মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনা যাররা পরিমাণ ইমানি দৌলত নিয়ে অন্ধকার কবরস্থ হয়ে গেছেন, আয় আল্লাহ, সকলের কবরটাকে আপনি চিরতরে জান্নাতের ফয়সালা করে দেন। আমিন। রব্বে করিম, বিশেষ করে আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন এবং খালেদা জিয়া। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।